ওয়ানডে থেকে অবসরের ঘোষণা দিয়েছেন bangladesh দলের উইকেটকিপার ব্যাটসম্যান মুশফিকুর রহিম। সাতত্রিশ বছর বয়সী এই ক্রিকেটার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক বার্তায় এই ঘোষণা দেন। ওয়ানডে থেকে অবসর নেওয়ায় মুশফিক এখন থেকে শুধু টেস্ট খেলবেন। দুই হাজার বাইশ সালে তিনি টি টোয়েন্টি ক্রিকেটকেও বিদায় জানিয়েছিলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া অবসর ঘোষণায় মুশফিক বলেছেন, আজ আমি ওয়ানডে ফরম্যাট থেকে অবসর ঘোষণা করছি। সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। বৈশ্বিক পর্যায়ে আমাদের অর্জন সীমিত হতে পারে, তবে একটি বিষয় নিশ্চিত, যখনই আমি আমার দেশের জন্য মাঠে নেমেছি, নিষ্ঠা ও সততার সাথে একশো ভাগের বেশি দিয়েছি। চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে bangladesh দলের জয়হীন বিদায়ের পর ভবিষ্যৎ নিয়ে আলোচনায় থাকা এই ক্রিকেটার এরপর লিখেছেন, গত কয়েক সপ্তাহ আমার জন্য খুবই চ্যালেঞ্জিং ছিল এবং আমি বুঝতে পেরেছি যে এটাই আমার নিয়তি। অবসরের সিদ্ধান্তের ঘোষণায় পবিত্র কোরআনের একটি আয়াতও উদ্ধৃত করেছেন মুশফিক এবং তিনি যাকে ইচ্ছা সম্মান দান করেন এবং যাকে ইচ্ছা অপমানিত করেন। দুই হাজার ছয় সালে প্রথম ওয়ানডে খেলা মুশফিক গত উনিশ বছরে খেলেছেন দুই হাজার চৌত্রিশ ম্যাচ, নয় সেঞ্চুরি ও উনপঞ্চাশ ফিফটিতে চৌত্রিশ দশমিক বিয়াল্লিশ গড়ে করেছেন মোট সাত হাজার সাতশো পঁচানব্বই রান, যা বাংলাদেশের ব্যাটসম্যানদের মধ্যে তামিম ইকবালের পর দ্বিতীয় সর্বোচ্চ।